আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে সরকারি নীতি পরিচিতি। বিষয়টির কোড হচ্ছে ২৪১৯০৫। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৬/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাল্লাহ এই সাজেশন থেকেই পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, নীতি শব্দের অর্থ কী? নীতি শব্দের অর্থ হচ্ছে ন্যায়সঙ্গত সুপরিকল্পিত কার্যব্যবস্থা। ২ নম্বর প্রশ্ন, জননীতিতে মূল অ্যাক্টর কারা? জননীতিতে মূল অ্যাক্টর হচ্ছেন জনগণ। ৩ নম্বর প্রশ্ন, জননীতিতে যৌক্তিক পছন্দ বলতে কি বোঝায়? জননীতিতে যৌক্তিক পছন্দ বলতে মানব আচরণ ব্যাখ্যার প্রণালীকে বোঝায়। ৪ নম্বর প্রশ্ন, নীতি বাস্তবায়ন বলতে কি বোঝো? নীতি বাস্তবায়ন হচ্ছে নীতির লক্ষ্য ও উদ্দেশ্যকে কার্যে পরিণত করার প্রক্রিয়া। ৫ নম্বর প্রশ্ন, বহিস্থ অ্যাক্টর কি? বাহিরের যে অংশ জননীতিতে প্রভাব বিস্তার করে সেটাই হচ্ছে বহিস্থ অ্যাক্টর। ৬ নম্বর প্রশ্ন, কুদরতি খুদা শিক্ষা কমিশন কত সালে গঠন করা হয়েছিল? ১৯৭২ সালের ২৬শে জুলাই কুদরতি খুদা শিক্ষা কমিশন গঠন করা হয়। ৭ নম্বর প্রশ্ন, পদসোপান নীতি কি? সংগঠনের পর্যায়ক্রমিক সর্বোচ্চ পর্যায় হতে সকল কর্তৃত্ব, আদেশ ও নিয়ন্ত্রণ স্তরে স্তরে একেবারে নিম্ন স্তরে নিঃসৃত হয়ে আসা একই সংগঠনের পদসোপান নীতি বলা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, মন্ত্রণালয়ের প্রধানকে? প্রধানমন্ত্রী। ৯ নম্বর প্রশ্ন, ECNEC এর পূর্ণরূপ কি? ECNEC এর পূর্ণরূপ হচ্ছে Executive Committee of the National Economic Council. ১০ নম্বর প্রশ্ন হচ্ছে, MDG এর পূর্ণরূপ কি? MDG এর পূর্ণরূপ বা MDG হলো মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল বা MDG হচ্ছে জাতিসংঘ কর্তৃক ঘোষিত সহস্রাব্দের উন্নয়নের লক্ষ্য ঘোষণা। ১১ নম্বর প্রশ্ন, পরিকল্পনা নীতি কি? কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জন করার নিমিত্তে বিস্তারিত ও নির্দিষ্ট ধরনের কর্মসূচি রূপরেখা অঙ্কনই হচ্ছে পরিকল্পনা। ১২ নম্বর প্রশ্ন, বাজার কি? অর্থনীতিতে বাজার বলতে নির্দিষ্ট কোনো স্থানকে না বুঝিয়ে বরং বাজার বলতে এক বা একাধিক পণ্যকে বোঝায়। ক্রেতা ও বিক্রেতার দর কষাকষির মাধ্যমে নির্ধারিত একটি নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করাকে বাজার বলা হয়। ১৩ নম্বর প্রশ্ন হলো, বর্তমান শিক্ষানীতি প্রণীত হয় কত সালে? বর্তমান শিক্ষানীতি প্রণীত হয় ২০২০ সালে। ১৪ নম্বর প্রশ্ন, ইমপ্লিমেন্টেশন গেম গ্রন্থটির রচয়িতাকে? ইউগিনি ব্রাডেজ। 15 নম্বর প্রশ্ন, BIDS এর পূর্ণরূপ কি? BIDS এর পূর্ণরূপ হল Bangladesh Institute of Development Studies. 16 নম্বর প্রশ্ন হল BGMEA এর পূর্ণরূপ কি? Bangladesh Garment Manufacture of Exports Association. 17 নম্বর প্রশ্ন হল DPEC এর পূর্ণরূপ কি? Departmental Project Evaluation Committee. 18 নম্বর প্রশ্ন হল ডিজিটাল বাংলাদেশ ও ভিশন 2021 কি? ডিজিটাল বাংলাদেশ হল বাংলাদেশকে তথ্য প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ ও আধুনিক পরিসরের এক নতুন দিগন্তের নাম ডিজিটাল বাংলাদেশ। আর ভিশন 2021 হল বাংলাদেশকে ক্ষুধামুক্ত, দরিদ্রমুক্ত, আধুনিক ও উন্নয়নের পরিকল্পনাই হল ভিশন 2021। 19 নম্বর প্রশ্ন হল মহাসড়ক কোন ধরনের দ্রব্য? গণদ্রব্য। 20 নম্বর প্রশ্ন, মডেল কি? মডেল হচ্ছে এমন একটি বৈজ্ঞানিক যুক্তিভিত্তিক সুনির্দিষ্ট, সুস্পষ্ট ও বাস্তব ও প্রকৃততাত্ত্বিক কাঠামো যাকে দিয়ে বা যার মাধ্যমে কোনো সমাজ বা ব্যবস্থাকে ব্যাখ্যা করা যায়। 21 নম্বর প্রশ্ন হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং পাবলিসি কে লিখেছেন? থমাস আর ডাই। 22 নম্বর প্রশ্ন, প্রকল্প চক্র কি? প্রকল্প চক্র বলতে যে প্রকল্পের শুরু, বিকাশ ও পরিসমাপ্তি একই মানের চলতে থাকে তাকে বোঝায়। 23 নম্বর প্রশ্ন হলো এজেন্ট বলতে কি বোঝায়? কোনো নীতির লক্ষ্য নির্ধারণ করাই হলো এজেন্ট। 24 নম্বর প্রশ্ন হলো VGF এর পূর্ণরূপ কি? Vulnerable group feeding. 25 নম্বর প্রশ্ন হচ্ছে NRV এর পূর্ণরূপ কি? National Board of Revenue. 26 নম্বর প্রশ্ন, অলাভজনক প্রতিষ্ঠান কি? অলাভজনক প্রতিষ্ঠান হলো সরকারের সাথে যে প্রাতিষ্ঠানিক অলাভজনক কিন্তু সরকার জনস্বার্থে তা চালু রাখে তাকে অলাভজনক প্রতিষ্ঠান বলা হয়। 27 নম্বর প্রশ্ন, রেডিও ও টিভি অনুষ্ঠান কোন ধরনের দ্রব্য? রেডিও ও টিভি অনুষ্ঠান আধা গণদ্রব্য। 28 নম্বর প্রশ্ন, প্রকল্প কি? সামাজিকভাবে বিন্যস্ত পরস্পর সম্পর্কিত কার্যাবলীর একটি মিলিত প্রবাহ যা সুস্পষ্ট লক্ষ্যসমূহ অর্জনের লক্ষ্যে প্রণীত, সেটাই হচ্ছে প্রকল্প। 29 নম্বর প্রশ্ন, পাবলিক পলিসি এর বাংলা অর্থ কি? সরকারি নীতি বা জননীতি।
পরবর্তী প্রশ্ন হলো, জননীতি অধ্যয়নের তিনটি পর্যায় উল্লেখ করো। প্রথমটি হচ্ছে মার্কেট, 2 নম্বর সরকার এবং 3 নম্বর হচ্ছে অলাভজনক খাত। 31 নম্বর প্রশ্ন, প্রকল্প চক্রের উদ্ভাবককে? ওয়ালেন সি বম হলেন প্রকল্প চক্রের উদ্ভাবক। পরবর্তী প্রশ্ন হলো, the process of government গ্রন্থটির লেখককে? আর্থার এক ব্যান্টলি the process of government গ্রন্থটির লেখক। পরবর্তী প্রশ্ন, মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধানকে? সচিব। 34 নম্বর প্রশ্ন হলো, যুক্তিসিদ্ধ মডেলের প্রবক্তাকে? হার্বার্ট সাইমন। 25 নম্বর প্রশ্ন, ডিসিশন শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? ল্যাটিন শব্দ। 37 নম্বর প্রশ্ন, VGD এর পূর্ণরূপ কি? Vulnerable group development. 37 নম্বর প্রশ্ন, VOOT এর পূর্ণরূপ কি? Build own operate transfer. 38 নম্বর প্রশ্ন হচ্ছে, বিশেষজ্ঞ কারা? কোনো বিশেষ বিষয়ে যারা বিশেষভাবে দক্ষ তারাই হলেন বিশেষজ্ঞ। 39 নম্বর প্রশ্ন, VAT এর পূর্ণরূপ কি? Value added tax. 40 নম্বর প্রশ্ন, ব্যবস্থা পদ্ধতির প্রবর্তককে? ডেভিও হস্টন। 41 নম্বর প্রশ্ন, বাংলাদেশ পানি উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? কুমিল্লায়। 42 নম্বর প্রশ্ন, পলিসি প্যারাডক্স শীর্ষক গ্রন্থের রচয়িতাকে? ডেভরা স্টোন। 43 নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতি কি? যে অর্থনৈতিক ব্যবস্থায় রাষ্ট্রীয় মালিকানায় ও বেসরকারি মালিকানা পাশাপাশি অবস্থান করে তাকে মিশ্র অর্থনীতি বলা হয়। 44 নম্বর প্রশ্ন, SDG এর মেয়াদকাল কত? 2016 থেকে 2020 সাল পর্যন্ত, 2030 সাল পর্যন্ত। 45 নম্বর প্রশ্ন, সচিবালয় কি? সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগসমূহের অফিসগুলোকে একত্রে সচিবালয় বলা হয়। পরবর্তী প্রশ্ন হলো, নীতি প্রণয়নের সর্বপ্রথম ধাপ কোনটি? নীতির প্রয়োজনীয়তা। সর্বশেষ প্রশ্ন, NEC সভায় কে সভাপতিত্ব করেন? প্রধানমন্ত্রী। এটাই ছিল ক বিভাগের সাজেশন। যদিও ক বিভাগের সাজেশনের প্রশ্নগুলো একটু বেশি হয়ে গেছে, আপনারা চাইলে স্কিপ করে কয়েকটি প্রশ্ন বাছাই করে পড়তে পারেন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, জননীতির সংজ্ঞা দাও। 2 নম্বর, নীতি নকশা কি? 3 নম্বর প্রশ্ন, কৌশলগত পরিকল্পনা কাকে বলে? 4 নম্বর প্রশ্ন হলো, একচেটিয়া বাজারের সংজ্ঞা দাও। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, সরকারি ও বেসরকারি খাতের পার্থক্য নির্ণয় করো। 6 নম্বর প্রশ্ন হলো, পলিসি নেটওয়ার্ক কি? 7 নম্বর প্রশ্ন হচ্ছে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলতে কি বুঝো? 8 নম্বর প্রশ্ন, অলাভজনক সংস্থা বলতে কি বুঝো? 9 নম্বর, মুক্তবাজার অর্থনীতি কাক বলতে কি বুঝো?
10 নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের সচিবালয়ের পদসোপান নীতি ব্যাখ্যা করো। 11 নম্বর প্রশ্ন, প্রকল্প চক্র বলতে কি বুঝো? 12 নম্বর প্রশ্ন হলো, নীতি মূল্যায়ন বলতে কি বুঝো? পরবর্তী প্রশ্ন হলো, 13 নম্বর প্রশ্ন হচ্ছে এজেন্ডা সেটিংস বলতে কি বুঝো? 14 নম্বর প্রশ্ন, সরকারি বেসরকারি অংশীদারিত্ব বলতে কি বুঝো? 15 নম্বর প্রশ্ন, নীতির আলোচ্য বিষয় কি? এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, রাজনীতি অধ্যয়নের যৌক্তিক গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর, জননীতি অধ্যয়নের পদ্ধতিগুলো আলোচনা করো। 3 নম্বর, নীতি বাস্তবায়ন মূলত আমলাতন্ত্রের কাজ উক্তিটি ব্যাখ্যা করো অথবা জননীতি প্রণয়নে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন হলো, উন্নয়নশীল দেশে নীতি বাস্তবায়নের সমস্যাগুলো আলোচনা করো অথবা সরকারি নীতি বাস্তবায়নের প্রতিবন্ধকতাসমূহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হলো, সিদ্ধান্ত গ্রহণ কি? জননীতি প্রণয়নে সিদ্ধান্ত গ্রহণের সংজ্ঞার গুরুত্ব আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, সরকারি বেসরকারি অংশীদারিত্ব উদ্যোগের সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা করো। 7 নম্বর, মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, উন্নয়নশীল দেশে নীতি প্রণয়নে দাতাগোষ্ঠী ও অন্যান্য সংস্থার প্রভাব আলোচনা করো অথবা সরকারি নীতি নির্ধারণে দাতাগোষ্ঠী ও এনজিও এর ভূমিকা আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, অলাভজনক খাতে সরকারের ভূমিকা ব্যাখ্যা করো। 10 নম্বর, সরকারি নীতি প্রণয়ন প্রক্রিয়ার ধাপসমূহ আলোচনা করো অথবা সরকারি নীতি তৈরির ধাপসমূহ ও সরকারের নীতি তৈরির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, ডেভিড ইস্টনের নীতি বিশ্লেষণ মডেলটি আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সরকারি নীতি গঠন ও বাস্তবায়ন প্রক্রিয়ার উন্নয়নের কৌশলসমূহ বর্ণনা করো। 13 নম্বর প্রশ্ন, নীতি মূল্যায়নের পূর্ব শর্তসমূহ বিশ্লেষণ করো। 14 নম্বর প্রশ্ন, প্রশাসনিক জবাবদিহিতা কি? প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিতকরণের উপায়সমূহ আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হলো, উত্তম পরিকল্পনার গুণাবলী সমূহ আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি খ বিভাগ এবং গ বিভাগের কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তী ভিডিওতে সেটি আপলোড করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।